有人。
আবু লাল কই গেল? লাল দেখবো তো কই গেল? আবু কি করছিস তুই? তুই কি করছিস মানে কি করছিস? জামা লাগা ভাই কি করছ? মানে মারছিস কেন মানে? তার বাড়ি না আসাই তো এই কি আমার বাড়ি দেবো সারা বাড়িতে না খুঁজা। এ গুরু ফার্মার আরে যাও কেন বারে বারে গুরু তোরা গুরু ফার্মার তোরা তোমারে কি সব সে কাম হইলো। কি করছিস তুই? কি করছিস? কি করছিস? কি করছিস? এই কি হইছে? এই এ মস্তানের শুরু হচ্ছে। এই সারা ভাই না খুঁজা। এই আছে এই আছে এই দাম দিয়া কি রে? এই গুরু ফার্মার ববে দাও। বুঝলাম না সারা ভাই না খুঁজা আবার বাড়ি আমার কেডা? এই গুরু ফার্মার কিন্তু দেখো। এই হাই হাই ফুট তো নেই বিটতে আবার বাড়ি মারে। এই গুরু ফার্মার সাইড দাও, সাইড দাও।
আমার ভূত কই?
বুঝতাছি না কোনো কিছু। মাইন্ডে কই গেছে গা? দেখছস? কেচ্ছে কেচ্ছে এ ভালো হইছে কেচ্ছে। আমি কইছি গুরুর পিছে যাই, আমার গুরুর পিছে যাই। কে তার আমার সস্তর তুলতে তোর না হইছে গুরুর পিছে। তোর ফুট কই কি আমি কই দিয়াম তুই মনে হয় এই লাত মারবো। এই দি সরষে সরষে দি সরষে দি গুরু আরে সর গুরু পিছে না লাত টাকা যায়। আবুরে আবুরে এই সব করছি সব করছি। এরুনি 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 না এরু না আবুরে এই গুরু ভার দিব খাচ্ছুনি সরস তুই আবু কারো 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 দিছে। দেখছো দেখছো কারো দেখছো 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 কারবারটা কি রে বাবা তুই না ঢুকলি কেমনে? উদে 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 আমরা কি ব্যাক করবা না যে এটা এটা বুঝি গুরু এই মানুষ গুরু সাজা এই ফুলাবান তো এমনি না। শিব কইছি তোমার আপা শিব দেই না তুমি এমনি তাই মন লাগো মানছে শিব দেয় এই মুহূর্তে মানছে ফুলাবান মানছে না গা। আর রাস্তাঘাটে গিয়ে তুই তোরবা সেলফি তুলি আয়ো খাচ্ছুনি গুনানের এই খাচ্ছুনি না গা। আবার গলত ধরো, আবার গলত ধরো। হ্যাঁ একটা না চারটা না ছয়টা না একটা ভূত আমার খাচ্ছুনি গুনানের এই খাচ্ছুনি। আচ্ছা সর তোর বাবার বাড়ি না হলে দুদিন পরে।